ওবায়দুল কাদেরের ভাই মির্জা কাদের, তার বাড়িতে টাকা পাওয়া গেছে। আপনার শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন, তার বাড়িতে তিন বস্তা টাকা পাওয়া গেছে। এইটা হচ্ছে সমুদ্রে বরফ, বরফের পাহাড়ের চূড়া মাত্র। বাংলাদেশের যারা আমলা ছিলেন, যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছিলেন, যারা আপনার দুর্নীতিবাজ আমলা ছিলেন এবং লুটেরা ব্যবসায়ী ছিলেন, তাদের বাড়িতে হাজার হাজার কোটি টাকার অস্তিত্ব আছে। একজন বিচারপতি দেশ থেকে পালিয়ে যাচ্ছেন, সঙ্গে ষাট সত্তর লাখ টাকা। আওয়ামী লীগের একজন নেতা, সাবেক ছাত্রলীগ সাধারণ সম্পাদক, সিলেট সীমান্তে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তার কাছে নাকি দুই কোটি ডলার ছিল। এইগুলি সব আপনার গল্পের মতো শোনা যায়। আশ্চর্য কাহিনী, কোটি কোটি টাকা কোনো বিষয় না। যার কথা বলবেন তার কাছেই নাকি হাজার হাজার কোটি টাকা আছে। যার কথা বলবেন সেই তিনশো চারশো পাঁচশো কোটি টাকার মালিক। এভাবে এই দেশটাকে ফোকলা করে ফেলা হয়েছে। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ঢাকাবাসী, আমরা আজকে এখানে দাঁড়িয়েছি বাংলাদেশের নাগরিকরা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা এখানে মানববন্ধন করছি। আমরা এখানে এইখান থেকে বাংলাদেশ ব্যাংকে যাব। নতুন গভর্নর হয়েছেন, নতুন ডেপুটি গভর্নর হয়েছেন, তাদের কাছে বলবো, এই যে টাকা চুরি করা হয়েছে, যেই টাকা বিদেশে পাচার করা হয়েছে, সেই টাকা ফিরিয়ে আনেন। প্রিয় বন্ধুরা আমার, আমাদের আরো বন্ধুরা আসবেন।